বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ডন এর তৃতীয় কিস্তি নিয়ে নতুন গুঞ্জন ভক্তদের মধ্যে উন্মাদনা তৈরি করেছে। ফারহান আখতার পরিচালিত এই সিরিজের প্রথম দুই কিস্তিতে শাহরুখ খানই ছিলেন মুখ্য চরিত্রে। কিন্তু সম্প্রতি ঘোষণা করা হয় ডন ৩ এর মুখ্য চরিত্রে অভিনয় করবেন রণবীর সিং। এই সিদ্ধান্ত অধিকাংশ ভক্তের ভালো লাগেনি। দর্শকরা কিং খানের প্রত্যাবর্তন দেখতে আগ্রহী। ছবির নায়িকা ও খলনায়ক চরিত্র এখনো চূড়ান্ত হয়নি।
তবে সাম্প্রতিক গুঞ্জন অনুযায়ী রণবীর সিং যদি সরে যান, তাহলে ডন ৩-তে আবারও শাহরুখ খানের অভিনয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। ভারতীয় মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শাহরুখ খান ছবিতে কাজ করতে আগ্রহী হলেও একটি শর্ত রেখেছেন। তিনি চান জওয়ান খ্যাত পরিচালক অ্যাটলি কুমার যদি ছবির সঙ্গে যুক্ত হন, তবেই তিনি কাজ করবেন। তবে নির্মাতাদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা হয়নি। নারী প্রধান চরিত্রে আগে কিয়ারা আডবাণী থাকবেন বলে শোনা গেলেও তার সরে যাওয়া নিশ্চিত হওয়ায় এখন কৃতি শ্যাননের নাম উঠেছে। খলনায়কের চরিত্রে কে বা কারা থাকবেন তাও এখনও নিশ্চিত নয়। সব মিলিয়ে দর্শকের সবচেয়ে বড় আগ্রহ শাহরুখ খানের উপস্থিতি। ডন ৩-তে তিনি ফিরবেন কিনা সেটাই এখন দর্শক মহলে সবচেয়ে বড় প্রশ্ন।